বাড়ন্ত বয়সী বাচ্চাদের পুষ্টি ও স্বাস্থ্যের কথা বিবেচনা করে আজকের পর্বে তৈরি করে দেখাবো চিকেন ফ্রাই। আর সেটা যদি হয় এমন মজাদার উপায়ে, তাহলে তো আর কোনো কথাই নেই। মুখে স্বাদ লেগে থাকার মতো একটি চিকেন ফ্রাই রেসিপি বাচ্চাদের স্কুলের টিফিনে অথবা বিকেলের নাস্তায় দেওয়ার জন্য পারফেক্ট একটি রেসিপি। আর এমনভাবে চিকেন ফ্রাই তৈরি করে দিলে বাচ্চারা কিন্তু রেস্টুরেন্টে গিয়ে আর চিকেন ফ্রাই খাওয়ার বায়না ধরবে না। তো এজন্য আমি এখানে নিয়েছি 2 পিস চিকেন। চিকেনটাকে পাটার উপরে রেখে পুঁতা দিয়ে খুব ভালো করে ছিঁচে নিব। আর চিকেনটাকে ছিঁচে নেওয়ার কারণেই কিন্তু মশলাগুলো চিকেনের মধ্যে খুব ভালো করে ঢুকে যাবে। এজন্য অবশ্যই চিকেনটাকে ছিঁচে নেওয়া দরকার। তো এই যে দেখুন, চিকেনটা কিন্তু খুব ভালো করে ছিঁচে নিয়েছি। এবার দেখুন কি কি মশলার মধ্যে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী মরিচ গুঁড়া। বাচ্চা কী পরিমাণে ঝাল খেতে পারে সেটা বুঝে এখানে মরিচ গুঁড়াটা ব্যবহার করবেন। আরও দিয়ে দিলাম এখানে হাফ চা চামচেরও কম পরিমাণে জিরার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ আদা এবং রসুন পেস্ট, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচেরও কম পরিমাণে গরম মশলার গুঁড়া এবং দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস। দর্শক, এই রেসিপিটা কিন্তু ঘরে থাকা সামান্য কিছু মশলা দিয়ে তৈরি করে নেওয়া যায়। খেতেও অসম্ভব মজাদার হয়, আবার সময়ও কম লাগে। তো যাই হোক, এখন হচ্ছে হাত দিয়ে চিকেনের মধ্যে মশলাগুলো খুব ভালো করে মেখে নেব। আর যেহেতু এই চিকেন ফ্রাইটা আমি বাচ্চাদের জন্য তৈরি করছি, তাই এখানে মশলার পরিমাণটা খুবই কম ব্যবহার করেছি। বড়রা খেলে অবশ্যই মশলার পরিমাণটা এখানে বাড়িয়ে ব্যবহার করবেন। তো যাই হোক, মশলা চিকেনের সঙ্গে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি। দেন এভাবে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এতে করে মশলাগুলো চিকেনের মধ্যে খুব ভালো করে ঢুকে যাবে। তো যাই হোক, 10 মিনিট পরে ফিরে আসলাম। এবার চিকেনটাকে একটা সাইডে রেখে অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে ময়দা এবং দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। ময়দার সঙ্গে লবণটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। তারপরে এই ময়দার মধ্যে চিকেন দিয়ে ময়দা দিয়ে চিকেনটাকে খুব ভালো করে কোট করে নিচ্ছি, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এতে করে চিকেনটা অনেকটা ক্রিস্পি হবে এবং খেতে মজাদার হবে। তো যাই হোক, কোট করে নেওয়ার পরে এভাবে হাত দিয়ে এক্সট্রা ময়দা ঝেড়ে ফেলে দিতে হবে। আর এই তো খুব ভালো করে কোট করে নিয়েছি। চুলা একটা প্যান দিয়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। সেই তেলের মধ্যে একটা একটা করে চিকেন দিয়ে দিচ্ছি। দেন উল্টে পাল্টে আমি এগুলোকে মুচমুচে করে ভেজে নেব। তবে এই অবস্থায় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখবেন, অনেক বেশি আঁচ বাড়িয়ে দিবেন না, তাহলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে আর উপর থেকে কালারটা খুব দ্রুত চলে আসবে, দেখলে মনে হবে যে পুড়ে গেছে এমনটা। তো যাই হোক, চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে আমরা অল্প আঁচে চিকেনটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। দর্শক, চিকেনে ফার্স্ট ক্লাস প্রোটিন থাকে, যা বাচ্চাদের শারীরিক ও মানসিক বৃদ্ধি ও বিকাশে অত্যন্ত জরুরি।
যা নতুন কোষ তৈরি, পেশি মজবুত, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে এবং মনোযোগ বাড়ায়, অর্থাৎ কিছু শেখা ও মনে রাখার ক্ষমতা বাড়ায়। পর্যাপ্ত প্রোটিন না পেলে শিশুরা ক্লান্ত হয়ে পড়ে, তাদের বৃদ্ধি কমে যায় এবং তারা অসুস্থ হয়ে পড়ে। এজন্য অবশ্যই তাদের প্রতিদিনের খাদ্য তালিকায় প্রোটিন রাখা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হতে পারে ডিম, মাছ, মাংস অথবা ডাল।
তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু চিকেনটা ভালোই ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। আমি প্রায় 9 থেকে 10 মিনিটের মতন চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে ভালো করে ভেজে নিয়েছি, যাতে চিকেনের মধ্যে কোনো কাঁচা থেকে না যায়। আর কাঁচা থাকলে কিন্তু সেটা বাচ্চারা খেতে পছন্দ করবে না, মজাও লাগবে না। তো যাই হোক, এই যে এখন কিন্তু আমি তেল ঝরিয়ে চিকেনগুলোকে তুলে নিয়েছি, আর এখন বাচ্চাদের খাওয়ানোর জন্য একদম রেডি।
তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন, যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ একটি সাবস্ক্রাইব করবেন অথবা ফলো দিয়ে যাবেন। আল্লাহ হাফিজ।